সবচেয়ে বড় আসন যে রাজ্যে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, আশিটা আসন। এবার উত্তরপ্রদেশের আশি আসনের মধ্যে এই উনিশের নির্বাচনে বিজেপি ছেষট্টি আসনে জিতেছিল। এবার তো আশিটা আসন তিনটা চারটা রাজনৈতিক দলের মধ্যে যারা ইন্ডিয়া ব্লকে আছে এবং সেখানে প্রধান দল সমাজবাদী পার্টি অখিলেশ যাদব, তার নেতৃত্বে সেখানে তিনটা চারটা দলের মধ্যে আসন ভাগ বাটোয়ারা করে তারা বলছেন ঠিক আছে। বিজেপির মাথা খারাপ হয়ে গেছে। উত্তরপ্রদেশে আসন বেশি না পেলে দিল্লিতে তো সরকার করা যাবে না। গতবারও জয়, তারা তিনশো তিনটা আসন পেয়ে সরকার তৈরি করলো, ছেষট্টিটা আসন উত্তরপ্রদেশ থেকে গেছে। তারা বুঝে গেছেন এবার তো ছেষট্টি আসন পাওয়া যাবে না, এই সব দলগুলো একটা জায়গায় চলে এসছে। গতবার তো তাদের মধ্যে নানা বিভাজন তৈরি করেছিলাম, করে আমরা এতগুলো আসন পেয়েছি, এবার তো পাবো না, মাথা খারাপ হয়ে গেছে। তারপরে রাজ্য মহারাষ্ট্র আটচল্লিশটা আসন, পরশুদিন পর্যন্ত বিয়াল্লিশটা আসনের মীমাংসা হয়েছে, আরো ছটার মীমাংসা হচ্ছিল না। কালকে দেখা গেল এই ছটারও মীমাংসা হচ্ছে। আটচল্লিশটা আসনে তিনটা প্রধান রাজনৈতিক দল বিজেপি ছাড়া, তার সঙ্গে যারা দল ভেঙে গেছেন বিশ্বাসঘাতকরা, তাদের বাদ দিয়ে এই তিনটা রাজনৈতিক দলের মধ্যে তারা ভাগ করে নিয়েছেন, তারা মাঠে নেমে পড়েছেন। বিহার চল্লিশটা আসন, এটাতেও সেখানে বামপন্থী তিনটা রাজনৈতিক দল, আরজেডি বলে একটা দল, কংগ্রেস দল, এই পাঁচটা দল, তাদের মধ্যে চল্লিশটা আসন ইতিমধ্যে তারা বন্টন করে নিয়েছেন, তারা মাঠে নেমে গেছেন। তামিলনাড়ু উনচল্লিশটা আসন, ডিএমকে হচ্ছে মূল প্রধান শক্তি, তার সঙ্গে আছে আরো তিনটা চারটা রাজনৈতিক দল, বামফ্রন্ট আছে দুটো, সিপিআইএম সিপিআই, আর ওখানে কংগ্রেস দল আছে। এদের মধ্যে আসন ভাগ করে নিয়ে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের নাম ঘোষণা করে দিয়ে তারা মাঠে নেমে গেছে। দিল্লিতে ষাটটা আসন, গতবার লোকসভা নির্বাচনে একদিকে আপ লড়েছে, আরেকদিকে কংগ্রেস লড়েছে, মাঝখান দিয়ে এই উভয়ের ভাগাভাগির সুযোগ নিয়ে বিজেপি ষাটটাই জিতে গেছে। এবার আপ এবং কংগ্রেসের মধ্যে সমঝোতা হয়েছে, আপ লড়বে চারটায়, কংগ্রেস লড়বে তিনটায়। এখন বিজেপি বুঝছে যে তারা তো সেখানে একটা আসনও পাবে না, সমঝোতা হয়ে গেছে। হরিয়ানাতে বিশটা আসন, সমঝোতা হয়েছে। রাজস্থানে সেখানেও প্রায় আঠাশটা উনত্রিশটা আসন, সেখানেও সমঝোতা হচ্ছে। আমি কথাগুলি বলছি, ধীরে ধীরে যেটা দেখা যাচ্ছে একটার পর একটা বড় বড় যে রাজ্যগুলো যেখানে বিশ পঁচিশ চল্লিশ এই ধরনের আসন আছে, সেগুলো ধীরে ধীরে সেখানে সমঝোতা হয়ে এই ইন্ডিয়া ব্লক এগিয়ে চলেছে। ফলে বিজেপির মাথা খারাপ হয়ে গেছে। তারা কোন প্রতিশ্রুতি তাদের, ভারতবর্ষের মানুষ এই দশ বছরের শাসনের অভিজ্ঞতার ভিত্তিতে তৃতীয়বার যদি মানুষকে প্রলুব্ধ করবার জন্য কোনো প্রতিশ্রুতি নিয়ে হাজির হওয়ার চেষ্টা করে, মানুষ।